সামাজিক মাধ্যমে সিপিআইএম কর্মীদের হুমকি প্রদানের ঘটনায় তথাকথিত bjp নেতৃত্বকে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানালো সিপিআইএম এর সদর মহকুমা কমিটি। এদিন কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল এনসিসি থানার আধিকারিকদের সাথে মিলিত হয়ে বড়জলার bjp নেতা টিঙ্কুব্রত দাসের বিরুদ্ধে এফআইআর দাখিল করে। এই ধরনের হুমকি প্রদানের ঘটনা তীব্র নিন্দা জানান সিপিআইএম নেতৃত্ব অমল চক্রবর্তী। বিহার রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে রাজ্যে এক অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে। রাজ্যের বিভিন্ন স্থানে সিপিআইএম কার্যালয়গুলি ভাঙচুর করা হচ্ছে, কার্যালয়গুলিতে অগ্নিসংযোগ করা হচ্ছে। একাংশের bjp কর্মীরা এই ঘটনা ঘটাচ্ছে বলে সিপিআইএম নেতৃবৃন্দের অভিযোগ। এরই মধ্যে গত 14ই নভেম্বর বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন সামাজিক মাধ্যমে 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের bjp মণ্ডলে টিঙ্কুব্রত দাস নামে এক নেতা সিপিআইএম নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকদের হুমকি দেন। তাদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে বলেও ঘোষণা দেন তিনি। সিপিআইএম কর্মীদের সাবধান হয়ে যাওয়ার বার্তাও দেন তিনি। এই ঘটনায় রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। রবিবার তথাকথিত bjp নেতা টিঙ্কুব্রত দাসের বিরুদ্ধে সদর মহকুমা সিপিআইএম কমিটির উদ্যোগে এনসিসি থানায় এফআইআর করা হয়। এফআইআরে অবিলম্বে অভিযুক্ত মণ্ডল নেতাকে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানানো হয়। এদিন সিপিআইএম এর সদর মহকুমা কমিটির পক্ষে সম্পাদক অমল চক্রবর্তী এই দাবি জানান। তিনি এই ধরনের হুমকি প্রদানের ঘটনায় বিস্ময় প্রকাশ করে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেউ কথা বলে তার বাড়িঘর আক্রান্ত হয়, তাকে গ্রেফতার করে জেলে পোরা হয়। অথচ bjp-র এক নেতৃত্ব সামাজিক মাধ্যমে এই ধরনের হুমকি দিচ্ছেন, কিন্তু police তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। স্বরাষ্ট্র দপ্তর এই ক্ষেত্রে নীরব ভূমিকা পালন করছে। তিনি আরো বলেন, police থাকবে নিরপেক্ষ, কিন্তু এইভাবে নীরব ভূমিকা পালন করে আইন রক্ষা করা যায় না।
সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর নামে কথা বললে পরে তার বাড়ি আক্রান্ত হয়, police তাকে ধরে নিয়ে আসে। সোশ্যাল মিডিয়ায় শাসক দলকে নিন্দা করলে, কথা বললে তাকে জেল খাটতে হয়। আর সোশ্যাল মিডিয়ায় হুঙ্কার দিচ্ছে সিপিএমের পিঠের চামড়া তুলে নেবে। সরকার এখন পর্যন্ত কোনো স্বতঃপ্রণোদিত মামলা নিল না। সরকারের শাসক দলের police কর্তৃপক্ষ কিংবা স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণ নীরব। এটা আমাদের কাছে কেমন অবাক লাগছে। তো আমরা লক্ষ্য করছি আইন তো এভাবে রক্ষা হয় না, আইন তো হবে নিরপেক্ষ। যদিও আমরা অনেক দিন ধরে সিপিআইএম বলছি রাজ্যে আইনের শাসন নেই, মণ্ডলের শাসন, আইনের শাসন নেই। police কোনো ভূমিকা নিতে পারে না, বিডিও কোনো ভূমিকা নিতে পারে না, এসডিএম কোনো ভূমিকা নিতে পারে না, এমনকি পুলিশের ডিজি সাহেবও নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্ত হয় সব মণ্ডলে, bjp-র অফিসে। তো এই মণ্ডল অফিসের সামনে বিজয় মিছিল থেকে এই হুঙ্কার দিচ্ছে, কি আর বলবো আমরা। তো আমরা এখানে এসছি, আমাদের প্রতিনিধি দলে স্থানীয় বিধায়ক সুদীপ সরকার আছেন, আমাদের মহকুমার নেত্রী কৃষ্ণা মজুমদার আছেন, আমাদের স্থানীয় পার্টির যারা অঞ্চল কমিটির সম্পাদক তারাও এখানে এসছেন। আমরা উদ্বেগে আছি। এই উদ্বেগ আমাদের দূর করার জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা অবিলম্বে এই দুর্বৃত্তের গ্রেপ্তার এবং শাস্তির দাবি নিয়েই এখানে
এদিন এফআইআর এর দাখিলের ঘটনায় বড়জলা বিধানসভা কেন্দ্রের সিপিআইএম বিধায়ক সুদীপ সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.